বন্ধুরা দেখুন, আমি মোবাইলটা এনে রান্নার কাছে রেখেছিলাম, কিন্তু ভুলে গেলাম। কারণ অনেক আমার মানে খুব শরীর তো খারাপ, অনেক টেনশান। তাই আজকে আমি পাগলা ঝোল বানাচ্ছি দেখাবো বলে, তারপরে ভুলে গেছি, তারপরে এখন করছি। দেখো, এতে বিনস, গাজর, আলু, সজনে ডাঁটা, ফুলকপি, বেগুন, আর তার সঙ্গে দিয়েছি আরেকটা কি যেন দেখাচ্ছি। হ্যাঁ মাগো দয়াময়, ঠিক আছে, হ্যাঁ মটরশুঁটি। মটরশুঁটি দেখুন ছাল শুদ্ধ বোটা কেটে দিয়েছি, দিয়ে পেঁয়াজ কুচোনো, টমেটো কুচোনো দিয়েছি, আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, স্বাদ মতো নুন দিয়ে আমি আজকে পাগলা ঝোল বানাচ্ছি। পাগলা ঝোলটা মানে সবজি বেশি ভাজা যাবে না, আমি এক্ষুনি তুলে দিয়েছি। মশলাগুলো তেলে ঠিক করে নিয়ে, মানে যেরকম করতে হয় কারি, তো কারি কারি হয়নি, এই গোটা গোটা আছে দেখুন, টমেটো গোটা আছে, পেঁয়াজও গোটা আছে, এই যে পেঁয়াজও গোটা গোটা আছে। তো আজকে আমি পাগলা ঝোল বানাচ্ছি, আর মাছ দিলাম, মাছও দিচ্ছি, দিয়ে জল তুলে ঢাকিয়ে দেবো, আর একটু ধনে গুঁড়ো দিয়ে। আমি এটা দেখাবো, তারপরে আমি ভুলে গেছিলাম। ঠিক আছে, এই পাগলা ঝোলের টেস্টটা কিন্তু দারুণ হয়। আমাদের গ্রামের বাড়িতে রুগী থাকলে আমি রুগীর মানে ঝোল করি, এই পাগলা ঝোলটা করি। এতে আরও পেঁপে দেওয়া যায়, কাঁচকলা দেওয়া যায়, তারপর জল লাউ ডাঁটা দেওয়া যায়, কিন্তু আজকে এগুলো নেই আমার কাছে, তাই দিইনি। এটা মানে ফ্রুট ঝোল, মানে সব রকম সবজি দিলে একটা জুসটা ফ্রুট হয়, হালকা রান্না হয়, তো রুগীর খেতে হেভি টেস্ট লাগে। আমি এতদিন করিনি, আজকে করছি, কিন্তু তার মধ্যে দু তিনটা জিনিস নেই, মানে ডাঁটাটা আর কি বলে, তার বদলে সজনে ডাঁটা দিয়েছি। ঠিক আছে, আর জল দিচ্ছি। আর দেখুন পাগলা ঝোলের কেমন কালারটা হয়। জল দিচ্ছি এখন আমি, জলটা অনেকটাই দেব, এই যে অনেকটাই জল দিচ্ছি, নুনও দিয়েছি স্বাদ মতো। হ্যাঁ, মানে এটা এদিক ওদিক নেড়ে আর জল দিয়ে ঢাকিয়ে দিতে হয়, দিলে সবজিটা যত সেদ্ধ হবে তত টেস্ট বেরোবে। এই এতে আদা রসুন দিতে নেই, যেহেতু রুগীর ঝোলের মতো হয়, তাই এইটার নাম হচ্ছে পাগলা ঝোল।
মানে অনেক কিছু দিয়ে হচ্ছে। আমি একটা পাগল, তাই রুগীদের পাগলা ঝোল করে দিতাম। গ্রামে জিজ্ঞেস করলে বলতাম এটা আমার পাগলা ঝোল। আর আমি এটা টক করব নিরামিষ, তাই অনেক কিছু সবজি দিয়েছি, রাঙালু, কচু, টমেটো, ঢেঁড়স, কুমড়ো, একটু বেগুন দিয়েছি, আম দিয়ে এটা টক করব। আমি নিরামিষ খাই তো তাই। আর আমি নিরামিষ সব সময় খাই, মানে আমার <laughs> একটু প্রবলেম আছে, ঠাকুরে বারণ আছে, তাই আমি দেখুন উপরে একটুখানি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি পাগলা ঝোলে। ঝোলটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। একটা ধনে গুঁড়ো দিচ্ছি, এরপরে সেন্ট উঠবে, মাথা খারাপ করে দেবে, এত সুন্দর সেন্ট। আর হালকা একটু হলুদ মেরে দিচ্ছি, দিয়ে আমি ঢাকিয়ে দিচ্ছি এইবারে। আর আমার ভাত তো রান্না হয়ে গেছে, ভাত রান্না করেছি তিনজন, পাঁচজন, পাঁচজনের ভাত হয়েছে। ঠিক আছে, আমি পাগলা ঝোলটা ঢাকিয়ে দিলাম। পাগলা ঝোলটা দেখানোর জন্য মোবাইলটা এখানে রেডি করে রেখেছিলাম, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো ওইভাবেই দেবে, স্বাদ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো, পেঁয়াজ কুচোনো, তেল দেবে। তেল একটু অল্পই দিই আমি সব তরকারিতে, কারণ তেল খেলে বেশি অ্যাসিড হয়ে যায়। তো এই সবজিটা ভাজবেন না, সব মশলাগুলো দিয়ে এধার ওধার নেড়ে, সবজি দিয়ে নেড়ে, নুন দিয়ে নেড়ে, জল দিয়ে, আর উপরে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো ছড়িয়ে দেবেন। যদি হলুদ লাগে তো হালকা একটু দেবেন, কারণ এই ঝোলটা হালকা হলুদ থাকে, ঘন হলুদ থাকে না। তাই আমি আজকে পাগলা ঝোল করলাম, বন্ধুদের দেখাবো। এটা রান্নাটা হয়ে যাক, আবারও একটু দেখা। বুদ্ধিমান দুধ জাল। দেখুন বন্ধুরা, আমার ঝোলটাই দেখুন কত সুন্দর, আর পাতলা ঝোল, ডালের মতো ডাল করতে হবে না। দু তিন রকমের ভাজা করলে এই ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ঘরে 8-10 জন হলেও 8-10 জনের ঝোলটাই হয়েছে। দেখুন এইরকম ঝোল করবেন, খুব টেস্ট। এত সুন্দর সেন্ট ছড়াচ্ছে, মানে আমি কি করে আপনাদের কাছে পাঠাবো তাই পাচ্ছি না, কিন্তু আমি পাচ্ছি। একটু ঘরটা মোমো করে গন্ধ করছে, এত সুন্দর। আলু টালু সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিটাও হয়েছে। এটার নাম হচ্ছে ফ্রুট ঝোল, আর আমি পাগলা ঝোল নাম দিয়েছি। এই যে গাজর টাজর সব দিয়েছি এতে। এই যে মটরশুঁটিটা তখন খুঁজছিলাম, এই গোটা মটরশুঁটি দিলে হেভি টেস্ট হয়, আর নরম নরম কিনে এনে দিলে তো খুবই টেস্ট হয়। সবসময় মটরশুঁটি পাওয়া যায় না, ডাঁটা ডাঁটা দিয়ে করবেন, সবসময় তো পাওয়া যায় না। তাই ঝোলটা কি দারুণ হয়েছে দেখুন, এটা 10 জনও খেতে পারবে। আর ঝোলটা পাতলা হয়েছে, ডাল লাগবে না, ঝোলটার হেভি টেস্ট হয়, হেভি টেস্ট। এত সুগন্ধ ছড়াচ্ছে কি বলবো।